উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বিভিন্ন প্রান্তে আজ উত্তেজনা ছড়াল। ISF নেতা নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তার এবং SIR বাতিলের দাবিতে দফায় দফায় পথ অবরোধ ও বিক্ষোভে সামিল হলেন ISF কর্মীরা। Haroa থানার অন্তর্গত Haroa রাজারহাট রোডের ফেরিঘাট অটো স্ট্যান্ড এবং Haroa বেড়াচাপা রোডের হাসপাতাল মোড়ে ISF সমর্থকরা টায়ার জ্বালিয়ে রাস্তায় নেমে আসেন। তাদের স্লোগান, অবিলম্বে SIR বাতিল করতে হবে, নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের জবাব দিতে হবে। অবরোধের ফলে দুটি গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। স্থানীয় যাত্রী ও সাধারণ মানুষ ভোগান্তির শিকার হন। পরে খবর পেয়ে Haroa থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ কর্তাদের সঙ্গে আলোচনার পর অবশেষে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। ISF কর্মীরা জানিয়েছেন, এভাবে শান্তিপূর্ণ আন্দোলন চলবে যতক্ষণ না প্রশাসন তাদের দাবি মেনে নেয়।
বিভিন্ন ধরনের যে আইনগুলো ক্যান্সেল করা হয়েছে সেই সব আইনগুলোর জন্য, SIR এর জন্য আমরা ওখানে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিলাম। আমরা ওখানে বিক্ষোভ করতে গেছি, ধর্ণা মঞ্চে গেছি। আমরা কোনো রকম ঝুট ঝামেলা করিনি, কিন্তু হঠাৎ করিয়া এই সরকারের পুলিশ ওখানে গিয়ে Naushad Siddiqi ভাইজানের উপরে হামলা করেছে এবং আমাদের ছেলেদের উপরে হামলা করে এবং আমাদের প্রায় একশো জন কর্মীকে এবং নেতাদেরকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে তারা আগামী গতকাল বিভিন্ন গ্যারেজ থানা, জোড়াসাঁকো থানা, তারপরে বউবাজার থানা, আরও বিভিন্ন থানাতে তারা প্রডিউস করেছে। রাত্রে ওনাদের নামে কমপ্লেন হয়েছে, কেস হয়েছে। ওনাদের আজকে ব্যানসাল কোর্টে পাঠানো হবে। আমরা সেই কারণের জন্য আমরা হাড়োয়াতে আজকে অবরোধ করছি, রাস্তা বন্ধ করছি, যাতে অবিলম্বে Naushad Siddiqi ভাইজানকে মুক্তি দেওয়া হয় সেই কারণের জন্য।